থামেন।
দর্শক, আজ আপনাদের জানাবো চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে যে উত্তেজনাকর অবস্থা বিরাজমান ছিল সেটার শেষ খবর। চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে টানা তিন দিন ধরে উত্তেজনাকর পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়েছে। বুধবার বিকেল থেকেই পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। আজ শনিবার সকাল থেকে নিজ নিজ দেশের সীমানায় স্বাভাবিকভাবে টহল দিতে দেখা যায় বিজিবি ও বিএসএফ সদস্যদের। স্থানীয়রা জানায়, বর্তমানে সীমান্তে পরিবেশ স্বাভাবিক রয়েছে। উত্তেজনাকর পরিস্থিতি প্রশমিত হওয়ায় সাধারণ জনগণের মাঝে যে উদ্বেগ ও উৎকণ্ঠা পরিস্থিতি বিরাজমান করছিল তা নিরসন হয়েছে। তবে সীমান্তে এ ধরনের উত্তেজনাকর পরিস্থিতি তারা কেউ চান না। সীমান্তে স্বাভাবিক পরিস্থিতি বজায় রাখতে বিজিবি ও সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। এর আগে সীমান্তে উত্তেজনাকর পরিস্থিতিতে দুই বাহিনীর জনবল ও শক্তি বৃদ্ধি করলেও তা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। উনষাট বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানিয়েছেন, সীমান্তে পরিস্থিতি একেবারে স্বাভাবিক রয়েছে। এর আগে বুধবার দুপুরে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সীমান্তে আপাতত বিএসএফ রাস্তা ও কোনো কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ করবে না বলে সম্মত হয়েছে। গত সোমবার ছয় জানুয়ারি ভারতের মালদা জেলার সুখদেবপুর বিএসএফ ক্যাম্পের সদস্যরা সীমান্ত ঘেঁষে রাস্তা ও কাঁটাতারে বেড়া নির্মাণের কাজ বন্ধ শুরু করলে বাধা দেয় বিজিবি। পরবর্তীতে মঙ্গলবার আবারও কাজ শুরু করলে দ্বিতীয়বারের মতো বাধা দেওয়া হয়। এ নিয়ে সীমান্তে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। এই পরিস্থিতিকে কেন্দ্র করে দুই দেশের সাধারণ জনগণ বিজিবি ও বিএসএফ এর পাশে অবস্থান নেয়। তাতে দুই দেশের উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বাংলাদেশ সীমান্তে কৃষকরা কাজ করছে এবং দুই অপরদিকে ওই পারে দেখতে পাচ্ছেন বিএসএফ সদস্যরা টহল দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তারা কাজ করছে। স্থানীয়রা
বিনোদপুর ইউনিয়নের চৌকা সীমান্তে ভারত এই যে বিএসএফ এবং বিডিআর মাঝে যে ঝামেলাটা হয়েছিল, সেখানে আপনার একটা তার বেড়া নিয়ে ঝামেলা। তো তার বেড়া আপাতত এখন তিন দিন ধরে আপনার স্থগিত আছে এবং আপনার বিজিবির সাথে বিভিন্ন ধরনের মানুষও আপনার সহায়তা করে, যতটা সাহায্য করা লাগে লাগে তাদেরও সাহায্য করে সাহায্য করেছে। এবং আমরা যত সাধ্য চেষ্টা করেছি, আমি পাশে থাকার চেষ্টা করেছি এবং এখন আপাতত মানুষ তাদের ফসল উৎপাদন করতে পারছে এবং কোনো বিঘ্ন ঘটছে না। এখন আপাতত আপনার পরিস্থিতি খুব সুন্দর, কোনো ঝামেলা নাই, বর্ডার সুস্থ অবস্থায় আছে। আর আমরা চাই না যে কোনো মানুষ মরুক, আমরা চাই যেন এভাবেই শেষ হয়ে যায় এবং ভারত যেন না পারে, এক বিন্দু আমরা ছাড় দিব না ইনশাল্লাহ, যেন এভাবেই থাকে, এক বিন্দু মাটি যেন আমরা ইন্ডিয়ার মাটিকে দিব না। ওরা যদি আবার চেষ্টা করে তার বেড়া দেওয়ার, তাহলে আমরা আবার আসবো। আমরা চাই না যে মানুষের ক্ষতি হোক বা একটা লাশ পড়ুক, আমরা এটা চাই না। স্বাভাবিকভাবে যেন এটা শেষ হয়ে যায়, এটা আমরা চাই। যদি আবার আসে তারা, আমরা আবারও বিজিবির সাথে মোতায়েন থাকবো, এই এই চেষ্টায় আছি। তবে আমরা কেউ চাই না যেন সীমান্ত কোনো কিছু ক্ষতি হোক, এটাই আমরা চাই যেন সুস্থভাবে থাকে এবং এটা এইভাবে শেষ হয়ে যায়।
এখন পরিস্থিতি মোটামুটি এখনও শান্ত আছে। তো আমরা কিছু জায়গায় শুনতে পাই যে মানে থেমে থেমে উত্তেজনাকর সৃষ্টি হচ্ছে আর কি সীমান্তে। তো সকালে নাকি আবার বিজি বিডিআর এসেছিলো, আমাদের বিডিআর এসেছিলো, কথাবার্তা বলছে আর কি। এখন মোটামুটিভাবে শান্ত আছে।
চৌকা সীমান্তে তার বেড়াকে কেন্দ্র করে যে ঝামেলা সৃষ্টি হয়েছিল তা গত তিন দিন ধরে সেটা বিজিবি বিএসএফ এর ফ্ল্যাগ মিটিংয়ে সেটা নিরসন হয়েছে। এখন সীমানা কোনো উত্তেজনা নাই, এখন স্বাভাবিক আছে। আমরা শান্তি চাই, আমরা অস্থিরতা চাই না। বর্ডারের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি সব স্বাভাবিক আছে। আর বিএসএফ তার বেড়া এখন আপাতত কাজ বন্ধ আছে, হ্যাঁ, সব সুন্দর অবস্থা বিরাজমান। সীমান্তবাসীর যে আতঙ্ক সৃষ্টি হয়েছিল তার বেড়া কেন্দ্র নির্মাণকে কেন্দ্র করে, তা এখন স্বাভাবিক আছে, সুন্দর আছে। আমাদের আর কোনো ভয় ভীতি নাই, এখন সুন্দর পরিবেশ বিরাজমান।
আমরা চাই যাতে সীমান্তে আর কোনো হত্যাকাণ্ড
আমরা চাই যে সীমান্তে আর কোনো হত্যাকাণ্ড যেন না হয়, স্বাভাবিক পরিস্থিতি বজায় থাকুক।
আমাদের সীমান্তে অবস্থা এখন ধরেন স্বাভাবিক। ধরেন কি যে বিজিবিতে ধরেন কি যে টহল দিচ্ছে, ধরেন কি যে ইন্ডিয়ার লগে যা ই হয়েছিল সমস্যা, তারা ধরেন কি যে এখন বন্ধ দিয়েছে আমাদের বিজিবির কথাই। আর এখন ধরেন কি যে আমাদের অবস্থা সব স্বাভাবিক, আমরা মাঠে ঘাটে কাম করতে পারছি। এই জন্য আমরা ধরেন কি যে বিজিবি তারপরও সীমানার পাশে টহল দিছে, তাদের কথা তো বলা যায় না, আবার কবে যদি আবারও রাত্রে যদি কাম হয়, তাই আমাদের বিজিবি টহল দিতেছে।